আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমানে আলিয়াবাদ কনিকারা বিনোদন কেন্দ্রে। এখানে ছোট্ট একটি বিনোদন কেন্দ্র রয়েছে। অবসর সময়ে যেন মানুষ এখানে এসে মাইন্ড ফ্রেশ করতে পারে, তাই এই বিনোদন কেন্দ্রটি গড়া হয়েছে। আজ শুক্রবার, তাই বিনোদন কেন্দ্রে অনেকে কাপল এবং ছেলে মেয়ে নিয়ে ঘুরতে এসেছে। দেখুন, এই বিনোদন কেন্দ্রে একটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে কাপলদের জন্য একটি ছোট ছোট বাঁশের ঘর গড়া হয়েছে, যেন কাপলরা তাদের মনের কথাগুলো আদান প্রদান করতে পারে। সেই জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এই কনিকড়া বিনোদন কেন্দ্র। এছাড়াও রয়েছে একটি ছোট পুকুরের উপর লেকের মতো করে একটি স্থাপনা। সবাই mingle, তাই আমি সিঙ্গেল ঘুরতেছি।